ভারতীয় সেনা দ্বারা অপারেশন সিঁদুর এয়ার স্ট্রাইকে পাকিস্তানি নটি জঙ্গি ঘাঁটি ধ্বংসের সাফল্যে মালদা জেলার গাজোল ব্লকের শালাইডাঙ্গা এলাকায় বুধবার রাতে পথচলতি মানুষদের মধ্যে জিলিপি ও লাড্ডু বিতরণ করা হয়। 22শে এপ্রিল কাশ্মীরের পেহেলগাঁয়ে বেছে বেছে নিরীহ পর্যটকদের গুলি করে হত্যা করা হয়। এই ঘটনার জবাব দিতে ভারতীয় সেনা দ্বারা অপারেশন সিঁদুর এয়ার স্ট্রাইকে পাকিস্তানি নটি জঙ্গি ঘাঁটি ধ্বংস করা হয়। ভারতীয় সেনার এই সাফল্যে মেতে উঠেছে দেশবাসী। সারা দেশের পাশাপাশি মালদা জেলার গাজোল ব্লকের শালাইডাঙ্গা গ্রাম পঞ্চায়েত এলাকায় বিজেপির গাজোল মণ্ডল 2-এর পক্ষ থেকে বুধবার সন্ধ্যে 7টা নাগাদ পথচলতি মানুষদের মধ্যে জিলিপি ও লাড্ডু বিতরণ ও মিষ্টিমুখের মধ্য দিয়ে বাজি ফাটিয়ে অকাল দীপাবলি পালন করা হয়। এই দিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন গাজোল 2 মণ্ডলের সাধারণ সম্পাদক মনতোষ মণ্ডল, সহসভাপতি সুধার্য বর্মন, যুব মোর্চার সভাপতি পরিমল রায় সহ অন্যান্যরা।
ভারত মাতা কে। আজ দেখুন, আজ ভারতের সেনাবাহিনী যে পাকিস্তানে এয়ার স্ট্রাইক করেছে, তারই খুশিতে আজ আমরা যে আমাদের 26-এর বদল, 26টা যে আমাদের ভারতীয় নিরীহ মানুষকে যে হত্যা করেছিল, তারই আজ বদলা নিল ভারতের সেনারা। তারই খুশিতে আজ আমরা এখানে ভটকা ফোটানো থেকে মিষ্টিমুখ করলাম জিলাপি দিয়ে পথ চলতি মানুষের সাথে।
Malda Today.